আসসালামু আলাইকুম। ফেসবুকের একটি নতুন আপডেট চলে আসছে, content monetization. Content monetization option আপনারা এখন নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন content monetization. এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনারা চাইলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনারা অনেকে হয়তো বা ফেসবুক content monetization সম্পর্কে বুঝেন না। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে ফেসবুক content monetization সম্পর্কে সবকিছু A to Z জানিয়ে দিব। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি।
গাইস, এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে ফেসবুকের content monetization সম্পর্কে একটু হলেও জানিয়ে দিব। প্রথমে আপনাদের আসতে হবে ফেসবুক অ্যাপটিতে। আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এটা আমরা মূলত সবাই জানি। তো আমরা এখন যাব হচ্ছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের অপশনে। যাওয়ার জন্য আপনাদের এখান থেকে জাস্ট এই বাটনটাতে ক্লিক করতে হবে। এই বাটনটাতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপরে এখান থেকে আপনারা জাস্ট লাস্টের দিকে চলে যাবেন মনিটাইজেশন অপশনে। মনিটাইজেশন অপশনে যাওয়ার পর আপনাদের যাদের মনিটাইজেশন এখনও হয়নি তাদের এরকম চলে আসবে। আমার এখনও মনিটাইজেশন কনফার্ম হয়নি। স্টার সেট আমি অলরেডি দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। স্টার সেট দেওয়ার পর কিন্তু আমার এখানে $0 কিন্তু আর কি স্টার সেট মানে দেখা যাচ্ছে। কিন্তু এখান থেকে আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনারা content monetization, content মনিটাইজেশনের উপর যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখেন
A new content monetization beta, which lets you explore more ways to make money for your content on Facebook.
মানে এখানে বোঝানো হচ্ছে যে আপনাদের ফেসবুক content monetization আগে কিন্তু অতটা টাকা দিচ্ছিল না। বর্তমান সময়ে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের ফলে আপনারা এখান থেকে যদি আপনাদের ভিডিওগুলো পোস্ট করেন সেক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণ রানিং করতে পারবেন আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের কারণে। এখান থেকে আমি দেখতে পাচ্ছেন সাবমিট করে দিলাম। আপনাদের যদি content monetization automatic চলে আসে এখান থেকে আপনারা সাবমিট করে দিবেন। আমারটা কিন্তু আমি করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আবার আপনাদের অনেকের কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু এখানে দেখবেন একটি মানে এটা লক করা থাকবে, তালার মতন লক করা থাকবে। আপনাদের যাদের লক করা আছে আপনাদের কোনোভাবে কোনো টেনশন করার কিছু নাই, অটোমেটিক কিছুদিনের মধ্যে এটা খুলে যাবে। আর আপনারা যারা নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করছেন তারাও কিন্তু এই content monetization automatic আপনারা পেয়ে যাবেন। আপনাদেরটা লক করা থাকবে, কিছুদিন আপনারা ভিডিও পোস্ট করার পরে দেখবেন অটোমেটিক আপনাদের এই content monetization অপশনটি অটোমেটিক খুলে যাবে। আর এই content monetization অপশনটি দেওয়ার কারণটা হচ্ছে আপনাদের ফেসবুকের ইনকাম এক্সেস, আপনি যে ইনকামটা পাচ্ছিলেন তার থেকে বেশি ইনকাম এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন এই content monetization এটা ফেসবুকের নতুন আপডেট। এটা আপনাদের জন্য যারা নতুন আর কি ফেসবুকে কাজ করতে চাচ্ছেন খুবই মানে আপনাদের এটার মাধ্যমে ইনকামটা আপনারা বেশি করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।